নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। তাণ্ডব ছবির গল্প কেমন কি হতে পারে যা দেখছি সেই অনুযায়ী একটা অ্যানালিসিস করে তোমাদেরকে বলবো এবং একটা প্রেডিকশানও বলতে পারো। যেরকম দেখতে পাচ্ছি তার ওপর নির্ভর করে গল্পটা কোন দিকে এগোবে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। এক দেড় মাস আগে আমি শাকিব খানের একটা গ্লিমস ভাইরাল হতে দেখেছিলাম, যেখানে একটা ব্যাগ নিয়ে উনি হেঁটে যাচ্ছেন একদম অফিসিয়াল পোশাক আশাক। এই ছোট ছোট চুলটাই স্বাভাবিকভাবেই ছিল এবং তাণ্ডবের যে পোস্টারটাও এসেছে সেটাও ওই ছোট ছোট চুলেই। কিন্তু কালকে আমি দেখলাম যে একটা বিল্ডিংয়ের ছাদে নায়িকার সঙ্গে উনি রোম্যান্স করছেন। কি লেভেলে ভাইরাল হচ্ছে ওই ভিডিওটা, মানে শুটিং করতে গেছেন যে ভিডিওটা আমরা দেখছি, মারাত্মক ভিড়, এক ঝলক তাকে দেখবে বলে, মানুষের উন্মাদনা তাকে ছোবে বলে। আজকে দেখলাম রাস্তায় শুটিং হচ্ছে, যেখানে উনি নায়িকাকে ধাওয়া করছে, নায়িকার পিছু নিয়েছেন। দেখো, এই সব কিছুই নায়িকা ভিত্তিক। এর আগে আমি অফিসিয়াল পোশাকে দেখেছি বললাম। তোমরা যদি লাস্ট শাকিব খানের কাজগুলো দেখো, সেখানে তোমরা কিন্তু বেশ প্রেমের অ্যাঙ্গেল পাবে। মানে সেটা দরদের ক্ষেত্রে বলতে পারো, বা বরবাদ এত বড় ছবি, এখানেও স্টোরি রয়েছে, গ্যাংস্টার খারাপ সব মিলিয়ে মিশিয়ে শেষে গিয়ে যেখানে মিট করে স্টোরিটা, সেটা কিন্তু প্রেমের গল্প। মানে আমি ছবিটা এখনো দেখিনি, দেখবার সৌভাগ্য হয়নি, কিন্তু তোমাদের দয়ায়, বাংলাদেশি অডিয়েন্সের দয়ায় তোমরা যেভাবে সিনগুলোকে পাইরেসি করেছো তাতে করে অর্ধেক দেখা হয়ে গেছে শর্টসে অ্যান্ড বিভিন্ন জায়গায় দেখেই নিয়েছি একরকম ছবিটা বলা যায়। তাতে করে এটাই দাঁড়ায়, এটা একটা প্রেমের ছবি ছিল বরবাদ। তুফানের ক্ষেত্রেও কিন্তু প্রেমটা ছিল, নায়কের যে শান্ত যে প্রথম চরিত্রটা, বা তুফান যে ক্যারেক্টারটা, মিমির প্রতি দুর্বলতা, তো প্রেমটা কিন্তু শাকিব খানের ছবিতে গুরুত্বপূর্ণ থেকেছে। এবং তুফানটাকে প্রেমের গল্প না বললেও বরবাদকে বা দরদকে বলতেই হয়। সেক্ষেত্রে তাণ্ডবটাও যে সেদিকে যাবে এটার আমরা এক্সপেকটেশনস রাখতে পারি সেভেন্টি পার্সেন্ট। এবার ছবির নাম তাণ্ডব, নিশ্চয়ই এমনি এমনি নয়। তুফানটা ক্যারেক্টারের নাম ছিল ছবির, তাণ্ডব মানে এইখানে ঘটনা, ভয়ঙ্কর ঘটনা, সেটা মানেই তাণ্ডব দাঁড়ায়। এবং সেটা ঘটছে কখন? এখানেও সম্ভবত দুজন নায়িকা থাকছেন, আমি যতদূর জানি দুজন নায়িকাই থাকতে চলেছে তাণ্ডব ছবিতেও। এক্স্যাক্টলি ডিটেলে জানি না, হালকা যেটুকু আইডিয়া আমার আছে। এই নায়িকা যার সঙ্গে হয়তো উনি রোম্যান্স করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, ইনি হয়তো সম্ভবত ছবিতে মারা যাবেন। এনাকে পাগলের মতন উনি ভালোবাসেন শাকিব খান। শাকিব খানের চাকরি করা, ওই সিম্পল লাইফটা রয়েছে। আমরা খুব ভালো করে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ওই চাকরি জীবন, একজন চাকরি করা সাধারণ ছেলে ব্যাগ নিয়ে ডিউটি করতে যাচ্ছে বা সাধারণভাবে নায়িকার সঙ্গে প্রেম করছে, ভীষণ সাদামাটা ব্যাপার রয়েছে। এখনো পর্যন্ত তোমরা যা যা দেখেছো তার মধ্যে তাণ্ডব সুলভ কিছু কি দেখেছো? যা যা গ্লিমস ভাইরাল হয়েছে তাণ্ডব সুলভ কিছু এসছে সামনে? আসেনি। কিন্তু তাণ্ডব যেখানে ছবির নাম, Raihan Rafi যেখানে রয়েছে, সেখানে কিন্তু অ্যাকশন থাকবে, মারকাট হবেই ছবি, কিন্তু সেগুলো আমরা কিছু পাচ্ছি না। এবার অ্যাকশন থাকবে, তাণ্ডব ঘটবে, প্রলয় ঘটবে, সেটা এমনি এমনি হবে না, তার জন্য রিজন থাকবে। সেই রিজনটা কোনো না কোনো কারণে হয়তো বা প্রেমে ছ্যাঁকা খাওয়া বা নায়িকার কোনো কারণে মৃত্যু, এবার সেটারই হয়তো কোনোভাবে বদলা নিচ্ছেন। এই শান্ত মানুষটার কিভাবে ট্রান্সফরমেশন, এবং সেই ট্রান্সফরমেশন যখন হচ্ছে সেটা কিন্তু ভয়ানক, এবং সেই ভয়ানক ট্রান্সফরমেশনের ফলে তাণ্ডব ঘটছে। এই দিকেই কিন্তু গল্পটা যাচ্ছে এবং তোমরা যখন রিলিজ হবে মোটামুটি মিলিয়ে নিও এই টাইপেরই আশেপাশে তোমরা গল্প দেখতে পেতে চলেছো। এখন কথা হচ্ছে হয়তো নতুনত্ব কিছু নয়, গল্প টেমপ্লেট নতুন করে কি বা দেখাবে, ওয়ার্ল্ড সিনেমা লাখে কোটিতে সিনেমা হয়েছে। এখন টেমপ্লেট তোমরা যে দেশের যেখানেই পাবে, রিমেক বলা যাবে না বা ইন্সপায়ার্ড বলা চলবে না, সেই টেমপ্লেটে মোটামুটি ছবি আমরা দেখে ফেলেছি। কিন্তু প্রেজেন্টেশন, বরবাদ আজকে এতটা প্রশংসিত বা লোকে দেখতে গেছে, তার কি গল্প আহামরি বিশাল নতুন ফ্রেশ তা কিন্তু নয়। আমার বাংলাদেশি বেশ কিছু অডিয়েন্সের সঙ্গে ইন্টারাকশনও হয়েছে ছবি দেখতে যাওয়ার পর, যারা আমার সঙ্গে যোগাযোগে থাকে। ছবিটার প্রেজেন্টেশন দুর্ধর্ষ, একটা ইন্ডিয়ান সিনেমার মতন, রিজিওনাল যে দামি সিনেমাগুলো হয় বা বলিউডি ছবির মতন, সেই ভাইবটা প্রোভাইড করেছে তার প্রেজেন্টেশনটা। অ্যান্ড বাংলাদেশি ছবিতে দিনকে দিন যত যাচ্ছে এই ধরনের জিনিসপত্র হচ্ছে, সেটা বাংলাদেশি ছবি অনুযায়ী নতুন এবং ইমপ্রুভড ভার্সন বলতে পারি, ইমপ্রুভমেন্ট হচ্ছে, সেই জন্য দর্শক সেভাবে অ্যাকসেপ্টও করছে। তাণ্ডব কিন্তু তাণ্ডব ঘটাবে বক্স অফিসে, তাণ্ডব নামটাই এমন, আর এই ধরনের নাম দর্শককে না সিনেমা হলে নিয়ে যায়, তারা কৌতূহলিত হয় মানে এই ধরনের ছবি দেখতে যাওয়ার জন্য। এবং এই তাণ্ডব নামেই কিন্তু সিনেমা চলবে। এবং বরবাদ নামটাও সেরকমই ছিল, বরবাদ করে রেখে দিয়েছে। তাণ্ডব যখন আসবে বক্স অফিসে তাণ্ডব ঘটবে এবং বরবাদের রেকর্ডকে বরবাদ করে রেখে দেবে, এতটুকু বলা যেতে পারে। এখন আপাতত এইটুকুই বোঝা যাচ্ছে। আমি মোটামুটি তোমাদেরকে ওয়ান লাইনার দিয়ে দিলাম, গল্পের জিসটা দিয়ে দিলাম।